আসসালামু আলাইকুম। জামাতের আমির শফিকুর রহমানের বেশ কয়েকদিন ধরেই আমি পরশুদিন যেমন ওনাকে নিয়ে বলেছিলাম যে উনি চমৎকার কথা বলছেন, গতকালকেও বলেছিলাম উনি ভালো কাজ করছেন। তো গতকালকে দেখলাম যে উনি বেশ কিছু একটা লাইন ওনার খুব ভাইরাল হয়ে গিয়েছে চারিদিকে, সেটা হচ্ছে যে উনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন। তো ওইটা দেখার পরে মনে হলো আজকাল তো আবার সাংবাদিকরা যে কোনো একটি লাইনকে এমনভাবে ফোকাস করেন যে যেটা অনেক সময় ভুলভাবে আমরা উপস্থাপন করি এবং দেখা যায় যে ভিতরে সম্পূর্ণ ভিন্ন। তখনই আমার মনে হয়েছে যে ওনার পুরো বক্তৃতাটা একটু শুনে দেখি। তো বেশ কয়েকবার শুনলাম ওনার যে কথাগুলো, এগুলো তো আসলে অনেক বেশি, আমি বলবো যে অনেক ভারী কথাবার্তা, তো সেগুলো একটু বলি। আসলে উনি ওনার বক্তৃতা পুরোটা এটা বলেছেন, সব মানুষকে সম্মান করা আমাদের দায়িত্ব, হিংসার রাজনীতির অবসান চাই, প্রতিশোধের রাজনীতির অবসান চাই। এখানে একটা বলে নেই, হিংসার রাজনীতির অবসান এবং প্রতিশোধের রাজনীতির অবসানের কথা কিন্তু সেই ৫ তারিখ থেকেই বিএনপি নেতারাও বলে আসছেন। আবার ৭ তারিখে খালেদা জিয়া বলেছেন, এরপরে তারেক রহমানও বলছেন। এই জিনিসটা সবাইকে বলা আসলে খুবই জরুরি, কারণ আদারওয়াইজ সবাই তাদের প্রতিশোধটা নিজ হাতে তুলে নিচ্ছে কিংবা আইন নিজ হাতে তুলে নিচ্ছে। তো এটা খুব সুন্দর কথা। এরপরে উনি যেটা বলেছেন, উনি বেশ কয়েকদিন আগে নাকি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছিলেন। তো এটা ওনাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে কেন ক্ষমা করে দিচ্ছেন। তখন উনি বলেছেন, আপনি কি ধ্বংস চান নাকি সংশোধন চান? যদি ধ্বংস চান তাহলে তাকে টেনে আপনি নামিয়ে নিতে পারেন, কিন্তু যদি চান যে তিনি সংশোধিত হোক, সমাজে কোনো অবদান রাখুক, তাহলে সংশোধনের জায়গাটা তৈরি করে দিতে হবে। এখানে উদারতার প্রশ্ন। খুব সুন্দর কথা, এখানে উনি প্রচণ্ড উদার হয়েছেন। যদি ভিকটিম কিংবা ভিকটিম ফ্যামিলি সুস্পষ্ট অভিযোগ নিয়ে আইনের আশ্রয় নেয়, আমরা তাদেরকেও সাহায্য করব, এটা আমাদের দায়িত্ব। কিন্তু দল হিসেবে আমাদের সাথে তারা যা করেছেন, আওয়ামী লীগ যা করেছেন, সেটা আমরা ক্ষমা করে দিলাম। অসাধারণ কথা, খুব সুন্দর কথা, খুব ভালো লাগলো। তো ব্যাপারটা হচ্ছে যে সে তার দলের সাথে যেটা হয়েছে সেটা ক্ষমা করে দিয়েছেন, খুব ভালো কথা। তো এই জায়গাটাতে আমি কিছুটা মিল পাচ্ছি সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের সাথে। উনি যখন কাজ করছিলেন, আমি একটা জিনিস খেয়াল করে দেখেছিলাম, উনি স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার সাথে সাথে কিন্তু প্রচুর কাজ করছিলেন। উনি পুলিশ বাহিনীতে, প্রশাসনে সব জায়গায় গিয়ে কাজ করা, কথা বলা, চমৎকার কাজ করছিলেন। কিন্তু ওই মিলটা আমি কোথায় পাচ্ছি বলি, শফিকুর রহমানও কিন্তু অনেক কাজ করছেন, খুব ভালো ভালো কাজ করছেন, কারণ ওনারা কিন্তু দীর্ঘদিন জনগণের সামনে আসতে পারেননি। ওনারা এসেছেন ৫ তারিখের পরে। এই ৫ তারিখে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমাদের যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেখানে দেখা যাচ্ছে যে জামাত অনেক অ্যাক্টিভলি সুন্দর সুন্দর ভালো ভালো কাজ করছে।
তো এখানে একটা জিনিস খেয়াল করে দেখলাম, উনি খুব ভালো ভালো কাজ করছেন আর ব্রিগেডিয়ার সাখাওয়াতের মতো উনি কথা বলছেন অনেক, এবং সব কথাগুলোই ব্রিগেডিয়ার সাখাওয়াত যেমন আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য বলে দিলেন একদম অল্প দিনের মধ্যেই, এরকম একটা দল যাকে সে পুনর্বাসন করতে বললেন, দল গুছাতে বললেন, এদিকে আমাদের শফিকুর রহমান, জামাতের শফিকুর রহমান বলছেন যে ক্ষমা করে দিলাম। তো এই জায়গাটা আমি একটু বলি, এই যে ফ্যাসিস্ট সরকার, না বিগত ফ্যাসিস্ট সরকার বলবো না, জাহেদুর রহমান ভাইয়ের মতো বলবো, এই ফ্যাসিস্ট সরকার বললে না ঠিক আমার কাছে মনে হয় যে অনেক কম বলা হয়ে যাচ্ছে, এটাকে বলবো মাফিয়া সরকার। এই যে একটা মাফিয়া সরকার, একদিন দুই দিন না, ১৬ বছর বসে তারা যে মাফিয়া হয়ে উঠেছে, এটা কিন্তু একদিন দুই দিনে না। তারা প্রতিটা সেক্টরকে, শুধু আমি বলবো না যে শেখ হাসিনা একাই মাফিয়া কুইন ছিলেন, তিনি পুরা বাংলাদেশের পুলিশ বাহিনী, প্রশাসন, সেনাবাহিনীকে ধ্বংস করে দেয়া, প্রতিটা জায়গাতে বিদ্যুৎ সেক্টর বলেন, এমন কোনো জায়গা নাই যেখানে তিনি দুর্নীতি বলেন, সবচেয়ে বড় কথা পুলিশ বাহিনী দেশে খুন করাতো, সেনাবাহিনীর মানুষ দেশে গুম করিয়ে সেখানে অত্যাচার করে খুন করাতো। এই যে একটা মাফিয়া সরকার, সব দিকে মাফিয়ার হাতছানি। তো এই জিনিসগুলো আমি যখন চিন্তা করি যে আমার দেশটাকে কিভাবে সে তো ধ্বংস করে দিয়েছিল, আমার মাতৃভূমিকে সে ধ্বংস করে দিয়েছিল, এবং সেই সমস্ত মানুষ কি চলে গেছে? এমপি, মিনিস্টার, নেতা কর্মী সবাই পালিয়ে গেছে, ঠিক আছে, কিন্তু প্রশাসনে বলেন, পুলিশে বলেন, সব জায়গায় তো সেই মানুষগুলো আছে যারা খুন করেছে, যারা দুর্নীতি করেছে, যাদের কাছে কোনো কিছুই কোনো ব্যাপার ছিল না। আপনি একবার চিন্তা করেন, সামান্য টিচারদের দিয়েও সে রাতের ভোট করিয়েছে, এটা কত বড় একটা অন্যায় কাজ বলুন তো। আর এরকম একটা মাফিয়া সরকারকে দলগতভাবে তিনি মাপ করতেই পারেন, কোনো ব্যাপার না, কিন্তু খুব অবাক লাগে যে ব্রিগেডিয়ার সাখাওয়াতের মতো ওনাকেও সেই একই রোগে পেয়েছে যে উনি অনেক কথা বলে ফেলছেন। উনি বিভিন্ন জায়গায় শফিকুর রহমান যাচ্ছেন, কাজ করছেন। আমার কেন যেন মনে হয় ওনার বক্তৃতাগুলোতে উনি কাজের ঠিক টু the point কথার বাইরে কিছু কথা না বললেই পারেন। এর আগেও আমি আলোচনা করেছিলাম, যখন উনি মানিককে নিয়ে কথা বললেন, বিচারপতি মানিককে নিয়ে যখন ভালো কথা বললেন, ঠিক পাশাপাশি আবার বিএনপিকে উনি কটাক্ষ করছেন। তো আমার কাছে মনে হচ্ছে এটার একটা অবশ্যই সমস্যা এখন বোঝা যাচ্ছে না, একটা সময় হবে। তো উনি ক্ষমা করে দিয়েছেন, খুব ভালো। আমার দেশটাকে যে আওয়ামী লীগ মাফিয়া সরকার শেষ করে দিয়েছে, এখন দেখেন এখন পর্যন্ত পুলিশ বাহিনী কাজ করছে না, কাজ করতে পারছে না। এই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা বলছি যে এক মাস হয়ে গেছে এখনো ঠিকমতো কাজ করতে পারছে না। একবার চিন্তা করুন তো, ৭১-এর পর থেকে এখন পর্যন্ত এরকম কোনো বাংলাদেশ কেউ দেখেছে কিনা যেখানে পুলিশ কাজ করছে না, যেখানে সবাই পলাতক, প্রতিটা সেক্টরে মসজিদের খতিব পর্যন্ত পলাতক, সবাই সুবিধাভোগী, সবার ভয় ভিতরে, আর এজন্যই তারা সামনে আসতে পারছে না। এরকম দেশ কি কখনো দেখেছেন এর আগে? আর এরকম একটা দেশে এইভাবে যে ধ্বংস করে দিয়ে যাওয়া একটা দেশ, সেটা হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকার এসেই গুছিয়ে দেবে, সব ঠিক করে ফেলবে, এরকমটা আমরা ভাবছি। কিন্তু আসলে কি সম্ভব? তাদের হাতে কি কোনো আলাদিনের দৈত্য আছে? তাই অনেক কষ্ট হচ্ছে তাদের, আমরা বুঝতে পারি। কারো পক্ষেই এরকমভাবে এই সরকারকে এসে খুব দ্রুত ঠিক করে ফেলা আসলে সম্ভব না, আমরা বুঝতে পারি। তারপরও আমি বলবো, প্রতিহিংসা, প্রতিশোধ সব কিছু বাদ দিয়ে আমরা অবশ্যই আইন নিজের হাতে তুলে নিব না, কিন্তু আমাদের ভিতরের যে কষ্ট, শফিকুর রহমান তার দলের জন্য যা করেছে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আমার কথা হচ্ছে ব্রিগেডিয়ার আজমি যার ৮টি বছর যে দিনের আলো দেখেন না, তিনি কি ক্ষমা করে দেবেন এই মাফিয়া সরকারকে? ৮ দিন তার জীবনে ফিরিয়ে এনে দেওয়া সম্ভব? তিনি কাঁদতে কাঁদতে নাকি গামছাটা ভিজিয়ে ফেলেছিলেন যাতে একটা দিঘি হয়ে যেত। এই ব্রিগেডিয়ার আজমি কি ক্ষমা করে দিবেন? ৫৮ জন সেনা যারা কি আর তাদের জীবনের একটা দিন ফেরত পাবে? তাদের পরিবার ১৫টা বছর ধরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাওয়া পরিবার, তারা কি ক্ষমা করে দেবেন? মেজর সুমন যে দিনের পর দিন বাংলাদেশে থাকা অবস্থায় গাড়িতে রাত কাটিয়েছেন বাচ্চাদের নিয়ে, তার বাচ্চারা নাকি বোতলে প্রস্রাব করেছে, এই মাফিয়া সরকারের ভয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। সাংবাদিক ইলিয়াস দেশ ছেড়ে পালিয়েছেন। মুগ্ধর বাবা মা যারা এত সুন্দর একটা ছেলেকে পানি খাওয়াতে সে দাঁড়িয়েছিল রাস্তায়, আর এই মাফিয়া সরকারের পেটোয়া বাহিনী তাকে গুলি করে খুন করেছে, তারা ক্ষমা করে দেবেন? আবু সাইদের বাবা মা তারা কি ক্ষমা করে দেবেন? শত শত অন্ধ ছেলে যারা ছররা গুলির, এই পেটোয়া বাহিনীর ছররা গুলিতে অন্ধ হয়ে গিয়েছে, আজকে দুঃখে কেঁদে কেঁদে তারা বলছে যে এর চেয়ে কেন আমরা কেন শহীদ আবু সাইদ হলাম না, কেন বেঁচে গেলাম, আজ স্বাধীন দেশটাও দেখতে পারছি না। এই কষ্ট এই মানুষগুলা কি ভুলে যাবে? এই যে সুনির্দিষ্ট অভিযোগের কথা বলছেন, সবাই কি সুনির্দিষ্ট অভিযোগ করতে পারবেন? তাদের কাছে কি প্রমাণ আছে? এই যে গুম হয়ে যাওয়া আর ৬০ দিনের বেশি গুম থেকে বিএনপির সালাউদ্দিন আহমেদ ইন্ডিয়া থেকে এসেছেন ৯ বছর, তার জীবন থেকে সুন্দর সময় চলে গেছে। এগুলো কি সে সুনির্দিষ্ট অভিযোগ করে বিচার আদৌ পাবেন? হাজার হাজার লাখ লাখ মানুষ আছেন যারা সুনির্দিষ্ট বিচার হয়তো পাবেন না, কিন্তু ওই যে একজন আল্লাহর কাছে তো বিচারটা চাওয়া যায়, আল্লাহর কাছে তো তারা মনে রাখবে। তাই এভাবে বলা যায় না যে এই ফ্যাসিস্ট, এই মাফিয়া আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম। আপনি অনেক মহান শফিকুর রহমান, আপনি অনেক ভালো, অনেক মহান, তাই আপনি হয়তো পারবেন।
কিন্তু অন্য যারা ভিকটিম, আমার মনে হয় না তারা পারবে। আর সবচেয়ে বড় কথা, আমি একজন সাধারণ মানুষ হিসেবে ক্ষমা করতে পারবো না। আমার এই দেশটাকে তছনছ ধ্বংস করে দিয়ে গেছে এই মাফিয়া সরকার, আমার মাতৃভূমিটাকে শেষ করে দিয়েছে। আমি জানি না কবে ঠিক হবে। সারাক্ষণ মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকার কি পারবে? আপনাদের কাছেও প্রশ্ন থাকলো, এত সহজ ক্ষমা করে দেয়া?